নজর রাখবো পরবর্তী সংবাদে। গত কিছুদিন আগে ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে রাজ্যের কৃষককুল এবং একই সঙ্গে ক্ষতির সম্মুখীন হয়েছে কাঠালিয়া কৃষি মহকুমার অন্তর্গত হিমন্তপুর গ্রামের বহু কৃষি জমি। কোথাও কোথাও এখনো নিচু জমির জল কমেনি, একেবারেই বাংলাদেশ সীমান্ত লাগোয়া কাঁটাতারের বেড়া কাঁটাতারের এদিকে কার্যত জমি রয়েছে এবং সমস্ত জমিগুলির আমন ধানের রোয়া জলের নিচে পচন ধরে গেছে। প্রত্যেকটি প্রান্তিক চাষি ধানের ফসল যাই হোক না কেন মূলত খড়গুলি গবাদি পশুর খাদ্য হয়। এই বন্যার কারণে একেবারে দুশ্চিন্তাগ্রস্ত চাষিরা এবং মাথায় হাত প্রত্যেক চাষির। প্রত্যেক কৃষক কৃষিকাজের উপরই নির্ভরশীল। যেমন কৃষ্ণ ধন মজুমদারের মজুমদারদের কানি জমি, আব্দুল রোজাকের দুই কানি জমি এবং একই সঙ্গে জ্যোৎস্না বেগমের এক কানি জমি, মিনুয়ার বেগমের দেড় কানি জমি, মানিক দত্তের দেড় কানি জমি। এভাবেই প্রান্তিক চাষিদের নিজস্ব জমি গড়ে একদিকে একদিকে দুই কানি দুই কানি পর্যন্ত একেবারে জলের তলায় তলিয়ে যাওয়ার ফলে অনেকটাই ক্ষতির সম্মুখীন হতে হয়েছে তাদের এবং ভীষণ দুশ্চিন্তাগ্রস্ত এখন তারা। কি রয়েছে আপডেট শুনুন।
আমার নাম কৃষ্ণধন মজুমদার, এই কালেকশন আসবা চার নং ওয়ার্ড, হিম্মতপুর গ্রাম বাড়ি। আমার এই বন্যায় প্রায় এক কানির একটু উপরে জমি একদম বিলকুল নষ্ট হয়ে গেছে। আমি আশা করি এই সরকার থেকে কিছুটা সাহায্য সহযোগিতা পাইলে আমার খুব উপকার হয়ে আর কি।
আপনার নাম কি?
আমার নাম বাড়ি হিমতপুর, কালীকৃষ্ণ গাছুয়া চার নং ওয়ার্ডে। আমার প্রায় পনেরো দুখানি ক্ষেত এক কানি আংশিকভাবে নষ্ট হয়েছে, এক কানি একবার পুরাই নষ্ট হয়ে গেছে। আমি সরকার থেকে কিছু সাহায্য সহযোগিতা পাইবার জন্য আশা করি।
আপনারা শুনলেন সেই অসহায় কৃষকদের বক্তব্য, অর্থাৎ একেবারে এখনো পর্যন্ত জল কমেনি জমির, যার কারণে এবার অনেকটাই আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হয়েছে কৃষকদের এবং একদিকে তাদের পুনরায় জমি করার মতো কোনো সামর্থ্য নেই, অন্যদিকে সিজনও শেষ হয়ে গেছে, যার ফলে তারা সরকারের কাছে আবেদন জানাচ্ছে যে তাদের প্রতি কানি জমিতে কমপক্ষে সাত হাজার টাকা করে খরচ করা হয়েছে এবং এই ক্ষতিপূরণ যাতে সরকারের পক্ষ থেকে দেওয়া হয় তার জন্য তারা দাবি করেছেন। সংবাদ মাধ্যমের সামনে তিনি জানিয়েছেন যে সাতই সেপ্টেম্বর ক্ষতিগ্রস্ত কৃষকরা এবং কিষাণ মোর্চার প্রদেশ কমিটির সহ সভাপতি জয়দেব সরকার এবং ধরপুর মন্ডলের কিষাণ মোর্চার সভাপতি নারায়ণ মজুমদার তিনিও জানিয়েছেন এক প্রকার আজ বলা যায় কৃষককুল সর্বহারা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।